হামরা মাড় ভাতের ভখা। কাঁচা লঙ্কা আর নুনটুকু দেন নুনিয়া, আর জুত করে খাইতে হবে। বিহাইন এসেছে ইতদিন পর, কত ভালো মন্দ গপ্প হবে। দমে ভোগ লাগছে বাপ, হুমচে মাড় ভাতটা সাঁটতে হবে। লাও বেহান, সকাল সকাল মাড় ভাতটা খাইয়ে লাও। ইটো হামদের নুনিয়া বানাইছে। তোমরা ইমন মাড় ভাত তো কোনোদিনও নাই খাও। তোমরা শহরের লোক, মাড় ভাতের গুণ তোমরা কি করে বুঝবে? এই মাড় ভাত তোই হামদের বাঁচায় রাখেছে আজ্ঞা। সকালে রাত তক পরিশ্রমটা করতে ইটো লাগেই পারি বটে। ইটো হামদের ভিটামিন বটে আজ্ঞা। ওই ফলের জুসটাও ভাবতে পারেন বেহান। তবে দুঃখ হামদের একটাই, হামদের মতো গরিব লোকদের মাড় ভাতের দুঃখ কেউ নাই বুঝলো, কেউ নাই। এই মাড় ভাতের লাগেই টুকু মা চচাবার লাগে হামদেরকে পুব খাটতে যাইতে হয়। ভোট আসে ভোট যায়, নেতা আসে নেতা বদলায়, তবু হামদের দুঃখটা কোনো দিনও নাই যায়। আর এই ভকের জ্বালায় আজও হামদের ডুকরে ডুকরে মরতে হয়। আজও হামদের নুনিয়া গুলান পরবে নূতন জামাও পাই নাই, স্কুলের খাতা কলম দিতেও নাই পারি। এখনো বুড়া বাপটাকে সময় মতো ওষুধ কিনে দিতে রাত দিন ভাবতে হয় আজ্ঞা। ঘর দুয়ার তো দেখলেন বিহান, কেমন এই মাটির ঘরে আধারটা, এখানে ভূতের মতো থাকতে হয়। বর্ষাকালে তো ভিজা কাঠের জ্বালায় মার ভাত না হলে পেট দাবড়া দিয়ে উপাস থাকতে হয়। দুঃখের তো শেষ নাই আজ্ঞা। এই দুঃখের মাঝেও এই মার ভাত তো আমরা একসাথে মনের আনন্দে খাই। এই মার ভাত তো পেটে পড়লে দুঃখটা কেমন ভুলে যায়। আমরা ভকা পেটে এখনো সকাল বিকাল রাত তিনবার মার ভাতই চাই, মার ভাতই চাই, মার ভাতই চাই।